পারিবারিক কারণে দুই এক মাস মাঠের বাইরে থাকলেও আইপিএল দিয়ে ফেরার পর কেন দলে থাকবেন সেটি প্রমাণ করেছেন বিরাট কোহলি। এর ভেতরেই অবসর নিয়ে প্রশ্নের উত্তর দিতে হয়েছে কোহলিকে, যেখানে তিনি ক্রিকেট ছাড়ার পর আড়ালে চলে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। আইপিএলের শুরু থেকেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলে আসছেন কোহলি। যদিও দলটি এখন পর্যন্ত চূড়ান্ত সাফল্য পায়নি, তাদের সফলতা বলতে কেবল এক আসরে রানার্স আপ হওয়া। তবে ব্যক্তিগত নৈপুণ্যে উজ্জ্বল সাবেক ভারতীয় অধিনায়ক চলতি আসরে এখন পর্যন্ত তেরো ম্যাচে সর্বোচ্চ ছয়শো একষট্টি রান করেছেন কোহলি। ছেষট্টি দশমিক দশ গড় এবং একশো পঞ্চান্ন দশমিক পনেরো স্ট্রাইক রেট তিনি ব্যাট করেছেন। বেঙ্গালুরু ফ্র্যাঞ্চাইজির একটি অনুষ্ঠানে নিজের অবসর নিয়ে কথা বলেছেন কোহলি। সেখানে দলটির ডানহাতি ওপেনার বলেন, সহজ কথায় বলতে গেলে আমি কোনো আক্ষেপ রেখে যেতে চাই না। মাঠ থেকে যা যা পাওয়ার নিয়ে যেতে চাই। যতদিন খেলব নিজের সবটা দিয়ে যাব, কিন্তু যখন খেলাটা শেষ করব তখন চলে যাব। আপনারা আমাকে অনেক দিনের জন্য দেখবেন না। মাঝে তার স্ট্রাইক রেট নিয়ে সমালোচনায় মেতেছিলেন স্বদেশি কিংবদন্তি সুনীল গাভাস্কার। তবে সেই সমালোচনার জবাব আকার ইঙ্গিতে প্রকাশের পাশাপাশি কোহলি মাঠেও দিয়েছেন।